নিউটন। কোনো বস্তুতে প্রযুক্ত বল বস্তুটির ভর এবং বস্তুতে উৎপন্ন ত্বরণের গুণফলের সাথে সমানুপাতিক হয়। অর্থাৎ অর্থাৎ কোনো একটা বস্তুতে উৎপন্ন যে বলটা, তার যে মানে ওই বস্তুটার যে ভর, এম মানে ভর, এম মানে মাস মানে ভর, ঠিক আছে, এবং বস্তুতে উৎপন্ন যে ত্বরণ, ত্বরণটা সেই ত্বরণের সাথে গুণফল মানে গুণফলের সাথে সমানুপাতিক হয়। এই বলের সাথে এই এম আর এ, এম এবং এ এই দুটো এই এফ এর সাথে সমানুপাতিক সম্পর্কে আছে, সমানুপাতিতে আছে। সমানুপাতিক বলতে বোঝানো হচ্ছে সমানুপাতিক বলতে বোঝানো হচ্ছে যদি বলের মান বাড়ে তাহলে এই দুটোর মানও বাড়বে, যদি বলের মান কমে তাহলে এই দুটোর মানও কমবে। ধরো কোনো একটা বস্তু আছে যেটা এক কেজি ভরের একটা টেবিলের উপর রাখা আছে, তো ওটাকে যদি আমরা নাইন পয়েন্ট এইট নিউটন বল প্রয়োগ করে টানি, এটা ক্যাপিটাল এফ মানে এটা এফ মানে তো বল, তো নাইন পয়েন্ট এইট নিউটন যদি বল দিয়ে ডান দিকে টানা হচ্ছে, কোন দিকে টানা হচ্ছে? ডান দিকে। তাহলে এই টেবিল আর বস্তুটার সাথে বস্তুটার সাথে তো একটা এইদিকে একটা ফ্রিকশন ফোর্স কাজ করবে, এদিকে একটা ফ্রিকশন ফোর্স কাজ করবে, যেটাকে স্মল এফ দ্বারা লিখছি, কাজ করবে। তো ধরো প্রথম যতটা আমি বল প্রয়োগ করে টানছি, যতটা বল প্রয়োগ করে টানছি তখন বস্তুটা নড়েনি, মানে সরছে না।